অর্ক কই? অর্ক আয় আয়, ওই অর্ক অর্ক মিঠু অর্ক, ওই অর্ক অর্ক বাবা বাবা কই মিঠু বাবা? ওই অর্ক অর্ক সীমা সীমা কই? সীমা মিঠু সীমা কই? আচ্ছা অর্ক ঘুমাইতেছে। সীমা আজকে শিখা আইছে। সীমা শিখা কই? সীমা মিঠু সীমা কই? সীমা হ্যাঁ মিঠু মিঠু বাবা কই? বাবা বাবা মিঠু বাবা কই? বাবা কি সকালবেলা বাদ দিছে? হ্যাঁ মিঠু স্নান করে আলছো সকালে। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলায় এলাম নদীর পাড়ে আর কি। আজকে বেশ কতদিন ধরে নদীর পাড়ে আই না। ওই যে আমার ভাইয়েরা সকালবেলায় রোয়া দিতে আছে ক্ষেতের মধ্যে। এখন বাজে প্রায় সকাল ছয়টা পনেরোর মতো আর কি। আজকে খুব সকালে উঠছি ঘুম থেকে, ওইটাই নদীর পাড়ে আইলাম আর কি। খুব সকাল থেকে তারা ভোর বোধহয় পাঁচটা থেকে শুরু করছে রোয়া লাগানি। এইবার কলার ছড়ি হয়েছে বালাই রমজান মামার। চারিদিক দিয়ে আপনার রোয়া লাগানোর কাজ চলতেছে আর কি। এদিকে আমার মামা ঘাস কাটতেছে। মামা কি তা ঘাস কাটতে আলছুন?
কাটতাছি।
আগের চেয়ে একটু কমছে মেলাটা।
হুম, আগে কমছে, আগে আগে তো এক সপ্তাহ আগে নো হাত ধুইছি না, ওই যে বসে বেড়া মেলা কিন্তু কমে গেছে।
হ্যাঁ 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 মেলাটা কমছে।
হুম,
তবে কালকে রাত্রে আবার বালা বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, কাল রাত তো বালা বৃষ্টি।
আমরা যেন দেখছিলাম আপনার আডুর নিচে নেমে আসছে, মানে এন আবার আডুর উপরে উঠে আসছে।
হ্যাঁ, আর হানি বাঁচছে মেলা।
হ্যাঁ নদীর গড়ান আপনার একটু কমছে আর কি।
হুম,
সেই ফারে দিয়েও আপনার
হ্যাঁ, গরম কমছে।
মামা ঘাস কাটতেছে। ঘাস তো অনেক কম পাওয়া যায়, নদীর ফারে ঘুরে ঘুরে ঘাস কাটানো লাগে আর কি। ঘুরে ঘুরে মামা ঘাস কাটতেছে।
ট্রলারের ঢেউ আইতাছে আর কি। এই এই ঢেউ দেখবার লাগে আমরা ছোটবেলা আইতাম দৈরিয়া, আপনার ট্রলার যখন যাইতো তখন আমরা আইতাম এই ঢেউ দেখবার লাগে। আগে তো প্রচুর পরিমাণে ট্রলার চলতে, এখন তো তুলনামূলক কম চলে ট্রলার। দিনের ভিতরে হয়তো দুইটা তিনটা বা চারটা। আগে প্রচুর পরিমাণে আছিল ট্রলার। মামু এটি খাই বালা না?
হ্যাঁ, খাই ভালো।
এলঞ্চা শাক, যা ফুটকি, জার্মানি সবই আছে। জ্বালা আস্তে আস্তে আপনার লাগাইল শুরু হয়ে যাইতেছে। আমরা পিছনের দিক দিয়ে তো আপনার এই জায়গাটা একটু নিচু, এই কারণে আপনার মানে একটু লাস্টের দিকে আর কি লাগাই জমি জমাটি। আর উপরের জমি আপনার এই জ্বালা চাড্ডি লাগায় না আর কি, জ্বালা চাড্ডি ফসি লেগে রাখে। আর বাকি যে ক্ষেতগুলো আছে এটি আবার ধান জমি করে আর কি। ধান জমি করার পরেই আপনার ফস কৃষি করবো আর কি। এই যে আমার মামা হুইটার দিতেছে।
মানে হি যে মুড়িয়া উঠতে আছে এটি হুকেন না টেলাইলে বাসন যেত না। এই যে নয় নরম হইব, এই যে
হ্যাঁ হ্যাঁ
ঠেলাই দিলে এই যে গাছটি শেষ হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।
কৃষি প্রদর্শনী বড় তুললে আগে তো হয়ে যাবে। যে মুরগি উঠতেছে এই দিক করে।
হয় এই মুইরাডি তো মারাত্মক, এই মুইরাডি তো করে মারাত্মক।
হ্যাঁ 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 চালাইলে মাই নরম হইব না, মুরগি শেষ হয়ে
হ্যাঁ
তো কিবা লাগাইব।
না বাড়ি আছে তো, মেলাটা বাড়ছে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কম গেল, ভালো লাগাই লইব মনে কেউ তো অনেক লাগাবো বা।
কতদিন ধরে শাক খাওয়া হয় না, পাট শাক খাওয়া হয় না।
পাট শাক
আমি শাক দিয়ে বাতি হইলে পরে আর ভাল লাগতো না।
না।
মানে কয়েকটা তুললা ই শাক খায়।
এ একটা জিনিস লক্ষ্য করছো সীমা, এই যে দেখো মানে গেন্দা ফুলের গাছটি যে বড় যে হইতাছে, এটি একটা বাঁশের কুটা টুটা কিছু একটা দেওয়ান লাগবে সীমা, আর নাইলে তোমার এটি বাতাসে ভাবে ফুরে দেবো গা, বুঝছো?
গেন্দা ফুলের গাছ বড় হ্যাঁ,
কিছু বাতাস আছে না, বাতাস এটা রাস্তার মধ্যে চিল্লাইতেছে না, এটা রাস্তার মধ্যে
আমি কই কেটে ছিলে জালে বাড়িছে না না ইয়ে বাচ্চে বাচ্চে
কেলা জালিলে না, হ্যাঁ আইলের কাছারের কাম করতেছে।
ইয়ে নাইলে গুড়া বাইরে গেছে শুধু শুধু ওই যে গুড়া রে।
হ্যাঁ এটি তো এটি থেকেই পরে, হ্যাঁ এটি থেকে এটি থেকে আস্তে আস্তে বীজ হইব আর কি।
হ্যাঁ
আসলে আমরা ভুল করছি সীমা, আর একটু বেশি নাইলে দেওয়া তো দিতাম।
বেশি লাগে না, এডি খাইয়া ফুরাইতারি না, আবার বেশি আমরা লেগে ওটুকু যথেষ্ট।
এটা সঠিক কইছো। এই যে গুড়া ছাড়তেছে আস্তে আস্তে
রুমের মানে সিন্দেন শাক করতেছে সীমা কয়েকটা নাইলে শাক নি বনানি বড়া খাইতাম। আমি যে নিন গিয়ে সন্ধ্যার আগে আইছি।
সীমা। এবার সব এবার সব প্লট প্লট মানে বাগ বাগ করে এলাম, ছোট্ট ছোট্ট খুব খুব করিয়া আকরে সব জাত দিয়াম, এমন কোনো কিছু বাহির রাখতাম না।
মরিচ অত বেশি দাম
মরিচ একশো চারা দিয়াম,
আমরা নিজেরা খাওয়ানোরটা চল্লিশ অতটা দিয়ে লাভ।
হ্যাঁ একশো দিয়াম, আর একশো দিয়া পরে জাল আছে না সীমা, ওই যে নেট জাল, নেট জাল দিয়ে তোমার মিষ্টি লাউ দিয়ালাম, দেশি লাউ মিষ্টি লাউ এটি দিয়ালাম।
হ্যাঁ হুম দিয়ালে আর আমরা মিষ্টি লাউ ডুগা ডুগাই খাওয়া হয়, মিষ্টি লাউ খাইতারি
এইবার ওইব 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 এবার দেখি ওইব। এবার আমি সর্বোচ্চ চেষ্টা করব। গতবার হয়তো অতটা তদারকি করতেছি না, কিন্তু এইবার আমি ছাড়তাছি না। মিষ্টি লাউ হইতো না কেরে, হয়তো বিশটার জায়গা দুটো হইলে তো হইব।
ওইব, কিন্তু ওইলে তো মনে বোঝানি যায় না আমরা গাছের একটা লাউ খাইতাছি।
হুম, আমি কালকে রাত্রে স্বপ্নে দেখছি সীমা, স্বপ্নে দেখছি তোমার আমরা গাছও লাউ হইছে, এরপরে তোমার এই ফুলে ভরে গেছে একেবারে ক্ষেত, আনাম ক্ষেত ভরে গেছে গা ফুলে।
মানে
হইব আস্তে আস্তে হইব, চিন্তা করিও না। হয় এটার থেকে তুলো, এটা তো বিশাল বড় হয়েছে দাদা।
কত বড় হয়েছে, আমার থেকে বড় হয়েছে, আমার থেকে বড় না, না আমার সময় না, আমার থেকে বড়।
হ্যাঁ তোমার থেকে তোমার চেয়ে বড়, তোমার চেয়ে বড়। হুম,
আমরা আবার জাতটিওয়ালা আছে, বড় হয় নাহলে শাক।
হুম, আজকে সকালবেলা যে সীমা নদীর পাড়ে গেছিলাম।
দেখ বিলাইটা যেতে ঘরের থেকে কি তো শুরু করে হয়ে গেছে ধরে।
আজকে সকালে যখন গেছি নদীর পাড়ে না, তখন নদীর পাড়ের দৃশ্যটা দেখে খুব ভালো লাগছে।
হুম,
খুব সকালে গেছি, চারি কিনার দিয়া তোমার মানুষ রোয়া দিতেছে আর মাঝখান দিয়া ট্রলার যাইতেছে, খুব ভালো লাগতেছে।
ভালাই লাগে নদী পাড়ে মাছ ধরে একজন নৌকা দিয়ে আর একজন ই করে জাল বিছায়, কত এক একজন এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, আমার মনটা চাইছেন যে আর
নদীর পাড়টা কিন্তু দেখলে কিন্তু মনে হয় কি এটা ছবির মতন আঁকা।
হুম, আর
আমরা একটা ছবি বই আছে বাংলা বই, বাংলা বইয়ের মধ্যে একটা নদী আছে না, ঠিক এমন।
সীমা মানে এক জায়গায় দাঁড়ায় থেকে যা আলাপ করবো আমি, এটার তো সুযোগ নাই।
পিঁপড়া, ওই পিঁপড়া দেখছো?
গাছ থেকে কাঁচা সুপারি আপনি আপনি পড়ে যাইতেছে গা, উন্দুরে ইঁদুরে কাটতে কাটতে ফেলাইতেছে।
বাবা উড়ো একটা মুখ দাও।
শক্ত হয়েছে কিনা দেওয়া আছে না নরম? শক্ত না?
হুম, হ্যাঁ,
শক্তই তো দেখা যাইতেছে। বাতি হয়েছে এই সুপারি কাটিয়া পরে তোমার মনে করো যে রোদ দিয়ে তুই দিলি।
হুম, রোদ দিয়ে দিয়া, রোদে দিলে কষ্ট দেবো গা, কাঁচার কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কাঁচার কষ্ট যাইব। এটা ফইল্লা দেওয়ান লাগবো আর কি রইতো সীমা, ফইল্লা দেওয়ান লাগবো
হুম, হ্যাঁ, এদিকে ই ডাইনিয়া সত্তর আইনা কাটতে হয় শুনে অনেকে ফাঁকনা সুপারি খায় না, কাঁচা সুপারি গাছের তলে থেকে খায়, আর তারা কাঁচা সুপারি খায়।
শর্তাটা না। হ্যাঁ
প্রায় মানুষ কিন্তু কাঁচা সুপারি লিগে ভাবে।
আছে কাঁচা সুপারি লাগিয়ে পাগল।
হ্যাঁ, আর আমরা এই তো সুপারি কাঁচা সুপারি সামনে ফললে ভালো, প্রায় আগে তো এটাই করতাম, ফাঁকনা সুপারি ফললে বাচ্চা বাচ্চা নিচে আমার কাঁচা সুপারি ফেলায়, কিন্তু অনেক কাঁচা সুপারিও মানুষ ফেলায় না।
হুম, সুপারির কেজি কত জানো সীমা? মানে সীমা শুকনা সুপারির কেজি কত জানো?
হ্যাঁ,
মানে এক হাজার টি।
কত বাহ, ও তো দাম।
আগে আসিন তো
আমরা সুপারি যদি হইতো তারপর ই করান যেত।
আমরা গাছ কম না।
গাছ একটা গাছে হয়, এই গাছের সুপারি ঢুকে দিয়ে যেতেছে।
হুম
আমরা সুপারি দিয়ে আবার এই জাত বালা আছে, বড় বড় আছে।
হুম, হ্যাঁ
এই সুপারি দিকে কাটতে তো কতরি সুপারি
হ্যাঁ
ফালাই দিলে তো ফালাই নিয়ে থাকলো, তারপর তো তুমি ফান দিয়ে খাইতে পারবা।
হ্যাঁ, অন যাইব।
তুমি তো প্রায় সময় খাই ফেলাও কাঁচা সুপারি, আর
হ্যাঁ, কাঁচা সুপারি কষটা মানে ফেলাই দিলে পরে মনে করো যে খাইতে একটা স্বাদ লাগে অন্যরকম।
পরে সাই খাইতে স্বাদ লাগে। শুকনা সুপারি কিন্তু বয়স্ক যারা তারা খাইতে পারে না, তারা কিন্তু নরম দেয়, কাঁচা সুপারি নরম তাহে তারা নরম খায়।
হুম, এটা গুছাইলে কোনো লাভ নাই। আসলে রাস্তাঘাটটা যদি ভালো থাকতো সীমাতে এই আলমারিটা বেচালাম।
এটা তো বেচালে পরে তো এমন কিনা যায়, এটা টুকটাক জিনিস তুই।
হ্যাঁ, এটি তো এনো কি তোর ভাই যে আচ্ছা যাই হোক, একটা জিনিস না
ছবিটি দিয়ে আলাদা এলোমেলো হয়ে রয়েছে, আমি কইতে চাইছে থুয়ে দিই একে
সীমা, একটা জিনিস কি তা জানো, তোমার যে কোনো জিনিস ভাঙা জিনিস কিন্তু ঘরে রাখুন না, তাহলে সংসারের অমঙ্গল হয়।
অমঙ্গল। আমিও তো পথ ঘাট ভালো না, অন্য হাতে বেচাল তাহলাম। আচ্ছা জায়গাটা খালি থাকলে খালি থাক, অনেক জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ না গো, আমরা যে সংসারের মনে করে যে অমঙ্গল হবে এমন কোনো জিনিস আমরা দরকারই নেই। আচ্ছা আমার দেখা যায় যে ইয়েটা গায়ে হলুদের সীমা,
হুম
বাবার স্মৃতিটি আর রাখতেই পারলাম না। ওই যে বাবা ভিজা মিজ্জা গেছে গা, বাবার ছবি আছে না, এন আমার শাশুড়ি জেওয়াস সবার ছবি আছে, আমার শ্বশুর। মানে মানে আমরা তো মনে করি যে আলমারিটার ভিতরে সাজাল থাকলে খুব সুন্দর দেখা যায়, এটাই আমার কাছে অনেক সুন্দর। কারণ নাই মামার থেকে তো কানা মামা অনেক বালা। তারপরও চিন্তা করি, হ্যাঁ
ঘরের সৌন্দর্য একটা সুকেশ, সুকেশটা যদি সাজায় গুছায় রাখা যায় তাহলে অনেক ই রাস্তাঘাট ভালো না করে কিছু না, না তাহলে বেচার লাগছে, এটার মধ্যে অন্য কিছু একটা জিনিস তখন যেত, খালি থাকলো ঘরটা আছে, তারপরেও তো ভাঙা জিনিস ঘরে রাখুন না।
হ্যাঁ
অনেক এই অন্য লোকেরও তো আইতো না মনে হয়, এটা একটা লোক আইছে যে বাঙালি লোক।
ঠিক আছে সবাই না এ আইতো না অনেক অত হ্যাঁ
আচ্ছা এই জিনিসটা কত তো সিলিং এর সাইন সেটে তুই দিলাম, যেটা এটা টুকটাক আছে আর কি জিনিস একদম নিচে
কোনটা? হ্যাঁ সায়েন্সটা তুইলে তো পরে মনে করে যে উন্দুরে খাইতে তুই দিব।
ইন্দুরে কাটবো কেউ করাম কি তা কোনো ভাই গুজা দিয়ে তো থন লাগবো। আর টাঙ্গের ভিতরে তো তা কাপড় দিয়ে থইছি সম্ভব।
টাঙ্গের ভিতরে তো কাগজ চোরই সম্বল। ইয়াটা সরাই এলাম সীমা একটা
হ্যাঁ
সারা রাইতে কতটুকু জমছে।
এই দেখো না, আর ইন্দা দেখো ভিজা, এই যে দিক দিয়ে ভিজে আচ্ছা চাদর তুললে তুই দিছি, চাদরটা দিয়ে দিছি।
হ্যাঁ ইয়া তুইলে ভালো হয়েছে ভালো হয়েছে। সারা রাত যদি এটি বীজ দো কি গতিটা হইলো।
হ্যাঁ বৃষ্টি হয়েছে সারা রাত।
খেতা বালিশ যা আছে সব কিছু ইন্টারটে তো মানে ব্যাগ স্যাগ যা কিছু আছে সব কিছু এদিক দিয়েই তখন লাগে। খিদা বাইর করবা সীমা?
ওই শাড়িটা ইন্দুরে কাটতে চিনতে এটা বাই হতেছে।
ও রিভিউ করাইবা।
ইশারা একটু ডাকতেছে তলে মনে হচ্ছে।
আজকে অনেক দিন ধরে আপনার সকালবেলা আপনার ঝালমুড়ি খাওয়ায় না আর কি, তো সীমা কইতাছে কয় আজকে ঝালমুড়ি করি। আবার ঝালমুড়িটা হ্যাঁ বৃষ্টি হইতাছে, একটু পরে পরে বৃষ্টি হইতাছে, তো
আচ্ছা তো আবার ঠান্ডার দিন, ঠান্ডার দিনে কিন্তু মুড়ি মাখা এটি কিন্তু ভালোই লাগে। হ্যাঁ
হ্যাঁ ভালাই লাগে।
আর বিশেষ করে এই যে কাঁচামরিচ আমরা ই হয়ে গেছে গা, এটি তো ফ্রিজের কাঁচামরিচ।
নরম হয়ে গেছে ফ্রিজের কাঁচা, ফ্রিজের থেকে বাইর করলে না ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়।
হুম না তবে এটা ঠিক আছে, কিন্তু এই নরমটাই তো খাইতারতাছ, বেশি দাম দিয়ে তোর খাওয়ান লাগতেছে না।
ও কাঁচামরিচ বলে দাম বেশি।
হ্যাঁ অনেক দাম। আর সবচেয়ে বড় কথা হইলো কি জানো, মাসি বুদ্ধিটা দেওয়া নে এই প্রসেসের থ হয়েছে, আর নাইলে তো মনে করো যে এই সারা বছরই কিনে খাওয়ার লাগলে।
হ্যাঁ কিনে খাওয়ার লাগলো, আমরা তো মরিচ দিই ফেলে মানুষের মানুষের দিয়া যা আছেন তাই খাইলাম।
হ্যাঁ কটুক তো ইসলাম মনে হয় যে আট নয় কেজির মতোই তো না সীমা,
কেন জানে আমি জানি না তো।
এরকমই হইব।
আরো দুই টুকলা আছে বড় বড়,
হ্যাঁ তো এটি বোধ হয় তোমার আরো তিন চার মাস যাবো গা।
যাই বই গা
তবে আমার কাছে মনে হইতেছে কি জানো, আর একবার মরিচ হইতে হইতে তাও এটি থাকবো,
থাকবো। আমরা মরিচ কাঁচা মরিচ কিনুন লাগতো না, ওখান থেকে এতেই করো মরিচই করাম আর মরিচ ফ্রিজের ভিতরে ঢুকাই।
এটি আগে শেষ করে নেবে না। হ্যাঁ এই বুদ্ধিটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ অন পেঁয়াজ কাঁচামরিচ আদা কইলে লইছি, মুড়ি মেকেলে আমার এই আদাটা সার মেয়েদের দিলাম। চা ভাতে আনার লাগবো দিলে বুঝছো, চা ভাতে তো প্রতিদিন একটু চাটা খাওয়ানো লাগে, আর একজন আইলেও তো চা ফেরে দেওয়ার লাগে, চা ছাড়া তো চলে না।
আনন্দ। হ্যাঁ না
মানুষের গ্রামের মানুষের কিন্তু একটা চাই কিন্তু ঐতিহ্য, কেউ আইলে কিন্তু আগে চাটা বয়, পরে অন্য
হ্যাঁ না গ্রাম আর শহর নাই, আগে এই ঐতিহ্যটা গ্রামে আসেন না।
না।
আহ
তারপরে মনে করো শহরে চাটা একটু মানুষের অন্য কিছু দিয়ে শহরে তো খাওয়ানোর অভাব নাই গে, দোকান থেকে বাইরে ঘর থেকে বাইরে কত কিছু আনন্দ যায়। আর আমরা তো মনে করো চা চিনি থাকলে একটু চা বিস্কুট দিয়ে, আর শহরে তো মনে করো নুডলস দিয়ে এলো, নুডলস স্যান্ডউইচ কত কিছু।
চিকন চানাচুর, আদা পেঁয়াজ কুচি কুচি করে কাটতে লইছে। আমরা ওর কই এসব অপেক্ষায় রয়েছে, তারা খাইব ওখানে, একটু পরে স্কুলে যাইব। অর্ক তুমি নুডলস খাইছো বাবা? হ্যাঁ খাইছো না কোনো নুডলস?
নুডলস খেয়েছ?
এই যে একটু আগে খাইছো তো তুমি এখন কইতে যাকো খাইছো না। হ্যাঁ গরম গরম চা লয়ে পড়ছে সীমা, চা আর হলো মুড়ি।
বাবা খাও, মুড়ি খাও, চা খাবা?
না খাও।
মুড়ি কিন্তু সকালে সময় ভালো লাগে,
হুম,
আবার গরম বেশি গরম পড়লে ভালো লাগতো না, বেশি রোদ উঠলে পরে রোদ উঠলে
বৃষ্টি বাদল থাকলে তো মুড়িটা ভালো লাগে।
চাল ভাজা মুড়ি, মুড়ি ভাজা, মুড়ি ভাজা খাইলেও ভালো লাগে, মসমসে হয়।
হুম হুম হ্যাঁ,
চিরা ভাজা করে চিরা ভাজা,
চিরা আছে, আর একদিন চিরা ভাজা করেন।
তাল ভাজা করতাম, তাল ভাজা।
তুমি তো খাও না।
সুন্দর করে যাবো বাবা,
আজকে দিনটা এ বয়ে থাকবো।
মনে কয় দেখবো সকাল থেকে যাই তো রোদ উঠছে না, কালকে দেখছো
কাপড় দিয়ে ভিজিয়েছিলাম, চাদর টাদর দিয়ে ধুয়ে দিয়েছিলাম, বৃষ্টিতে ভিজিয়ে একটা
কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তুমি শুনছো না?
সারা রাত বৃষ্টি হয়েছে
তো তে সকালে ভিজাই লাগে রে।
না, ভিজাই ফিরে গেছে। আচ্ছা রোদ দিয়ে উঠলে এই হবে না। অনেক সময় তো মনে করে সকালবেলা বৃষ্টি থাকলে একটু ই রোদ দেয়, অনেক আজকে যদি এমন থাকে তাহলে তো ব্যাগটাই হইব।
হুম,
কয়দিন ধরে শরীরটা জানি কেমন করে, ভালো লাগে না।
এই গরম এই ঠান্ডা এই এই যাইতেছে, বৃষ্টি বাদল, আবহাওয়া আবহাওয়া যদি পরিবর্তন হয় তো শরীরেরও কিন্তু পরিবর্তন।
হুম,
চাগাম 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 চাগাম।
শান্তি লাগে না, নাহলে আগে একটু অন্য শান্তি লাগতো, এখন জানি কেমন ভালো লাগে না।
হ্যাঁ, চা খাইবা? চা দিব না, মা দিব না।
না খাও।
কালকে আপনার ডালাই দেওয়া হয়েছে আর কি, তো এদিক দিয়ে আপনার ডালটা দেওয়া হয়েছে, ওই ডালাই দিয়ে আপনার বৃষ্টির জল টল যা আছে সব এদিক দিয়ে যাওয়া আসা হইব আর কি। আর এন এস এস পাইপ দেওয়া হয়েছে, এটা সর্বোচ্চ ভালো আর কি। এস এস পাইপ দিয়ে হলো গিয়ে আপনার এটা বিশ চল্লিশ বছরের ভিতরে কিছু হইতো না আর কি। আর দুঃখের বিষয় হলো গিয়ে কালকে রাত্রে থেকেই বৃষ্টি আর কি, তো ফিনিশিংটা দেওয়া হয়েছে কোনো ক্রম হালকা পাতলা আপনার শক্ত হয়েছে আর কি, এরপরের থেকেও বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, যতটুকু হয়েছে মার কৃপায় আর মনে করেন বাদলদা সহযোগিতা করছে দেখেই আজকে আমরা এটা হয়তো যেটা কাঁচা আছে না এটা হয় পাকা হয়েছে আর কি। মার কৃপা আছে বাদলদার, মানে বাদলদার দ্বারাতে মারই একটা কৃপা যে বাদলদা যাতে এই কাজটা করে, এই আর কি। তো যাই হোক বাদলদা, এই যে দেখেন কাজের এই গতি আর কি, আপাতত মোটামুটি কালকে ডালাই শেষ হয়েছে আর কি। এই যে পাইপ দেওয়া হয়েছে, সাদা সাদা ফেসকা হইল গিয়ে বৃষ্টির জলে এরকম হয়েছে আর কি।